দাসী তুহিলারে দিব পানি
পানি নেও নাই,
নদীতে না যাহা আইও রে বন্ধু, নদীতে না যা আইও বন্ধুরে, আমি দাসী তুহিলারে দিব পানি।
পানি নাই।
এসো বাবু, এসো এসো তাড়াতাড়ি এসো। ওই নাহান হদি মা আগে রে বন্ধু, কুমিরে রহমা আশা বন্ধু রে, আরো নদীর ঘোলা রে ঘোলা পানি, এক হলো দুই বন্ধু, তিন লোটার পানি বন্ধু রে, আমি দাসী তুহিলারে দিব পানি। তুমি বিনে ধরার মাঝে রে বন্ধু, অভাগীর কেউ না আইও বন্ধু রে। আমি দাসী তুহিলারে দিব পানি। নদীতে না যা আহিও নদীতে না যা আইও বন্ধু রে। আমি দাসী তুহিলারে দিব পানি। আমি দাসী তুহিলারে দিব পানি। আমি দাসী তুহিলারে দিব পানি। দাদা, তোমার এখন স্কুলের সময় হয়ে গেছে। দাদা, তোমাকে আমি গোসল করি খাই, তারপরে স্কুলে রেখে আসবো, ঠিক আছে?
আচ্ছা দিদি।
ঠিক আছে দাদা, চলো। ওই না নদী মা আছে রে বন্ধু, কুমিরের হবা আশা বন্ধু রে। আর নদী ঘোলা রে ঘোলা পানি।
রহিমের অভিনয় নাতিরে 50টা টাকা উপহার দিছে ওর দাদি ফজিলা। তারা আগে দিব। অভিনয় সন্তুষ্ট হইয়া জল্লাদ সামিন 100 টাকা উপহার দিছে, আর আমি নাতিরে 100 টাকা উপহার দিছি, বাদামি কিনা খাইও।
হ্যাঁ।
রূপবান, আমাদের রূপবানের কিছু পুরস্কার আছে, আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। রূপবান, রূপবান,
ওই পোলার মা,
ভাঙ্গাপাড়ার জলিল রূপবানের অভিনয় সন্তুষ্ট হইয়া কিছু টাকা সম্মান করেছেন।
আর আপন দাদি 1000 টাকা পুরস্কার দিছে, কি খাবি? আর কেন জানি আরো 50 টাকা উপহার দিছে। হাসেম মোল্লা আমার বন্ধু, নাতির অভিনয়ে সন্তুষ্ট 100 টাকা দিছে। তার দিদি আরেকবার কয়।
আচ্ছা দিদি গো।
রূপবানের জন্য আরো 200 টাকা এখানে এসে পৌঁছাচ্ছে। আরো দেবেন নাকি? রূপবানের জন্য কোনো কারো পুরস্কার আছে? আচ্ছা, আমাদের জল্লাদ সামিন 100 টাকা, আর আমাদের ওরিস্বাস্থ্য ভাই একই রক্ত সাইফুল ইসলাম, সেও দিছে কিছু টাকা।
নাম কি? সলামেন ডাক্তার। রূপবানের অভিনয়ের সন্তুষ্ট হইয়া 500 টাকা পুরস্কারিত করলো। বাদাম কিনা খাইয়েন।
এই আকাইলে দিনে বাপ রে বাপ, ধন্যবাদ ভাই, তোমার মনে যে কি আবেগ আল্লাহ জানা, আমার জানা নাই। এই যে দাদি কেনা, দাদি কেনা, টেহা দেওয়ার আগে মনে রাখা উচিত যে 12 দিন কার দিন পাইলে পয়সা এত বড় করছি, আরে ফুট করে দিয়ে দাও, আমরা তো নাতি বউ, আমাদের কথা হলো মাথা রাখো, ইজ্জত পাইলাম না।
ঠিক আছে, দুইটা ধরে থাকলে দিয়ে দিল নি।
দাদির ইজ্জত এই পাশের এক দাদাই রাখছে। ধন্যবাদ দাদা, আপনি যে নারী কুলে সম্মান জানায়, মানে আর কি আপনাদের বয়সের মানুষের সম্মান জানা যায়, আমাদের সম্মান ইজ্জত দিচ্ছেন, এর জন্য আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
রাজা মশাই হাজির হন, কৃষ্ণচন্দ্র আসিব।
স্কুলে পড়তে আইলাম আমরা কয়জন ছাত্র, লেখাপড়া ভাল লাগে না আর তো ভালো হয় না। স্কুলে পড়তে আইলাম আমরা কয়জন ছাত্র,
মনে গেলি ও কথা না বাইরে রে।
এই তোরে আমি ভালোবাসি তাই তো আমার ভাল লাগে না।
বুঝছা কি কি কইলাম? তরে আমার ভাল লাগে না তাই তো ভালোবাসি, স্কুলে পড়তে আয়া আমরা দুইজন ছাত্র, লেখাপড়া ভাল লাগে না,
তাই বুঝছেন না।
গলায় দইরা টান দিও না ওই পাগলা রে তুমি।
এই যে এই যে
ওই শোনো মাসি, মাসি।
এই যে এই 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 স্কুলটা না আমরা শুনে এখানে এই স্কুলটা আমি এই আজ 3 দিন আগে তৈরি করছি।
এই থাম, স্যার কো? আরে ঝন্টু মন্টু, স্যার কোথায় গিয়েছে?
হ্যাঁ, এই না হান্দা করা আমাকে বাড়ি ধানে যাইতেছি তো না।
হ্যাঁ
হ্যাঁ, ও বউ আমার কয় কি, কয় যে এই যে হলো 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 হলো, এটা কি কয় যে তোমার ছাড়েন না পাতলা পায়খানা করে কাপড় নষ্ট করে আজকে যাইতো না, তাই আমি আগে ভাগে আয়
কি কয়? হ্যাঁ তারপর তাহলে চল বাড়ি চল।
আরে না,
স্যার আসবে না সঙ্গে
স্যার আমারে পুরাতন দায়িত্ব ব্যাখ্যানি দিয়ে দিছে।
তোরে দিছে, তুই তো নিজের পড়াই পারিস না,
হ্যাঁ, আমি নিজের পড়া না পারলে কেউ বাংলাদেশ সবাই পড়ে খাই।
তাই না?
হ্যাঁ, আয় পাগলা,
আচ্ছা পড়া তুই একটা দে।
হ্যাঁ
তুই এদিকে ওঠ।
আমি
হ্যাঁ,
বলছি না
তুই ববি কি নিকে মাস্টার হলো আমি।
ওই
আয় এনায়
পৃথিবীর ব্যাগ ছাত্র বাড়ি আইলাম আমি, শালাই এত করে কয় কি শুনতে না। ওই বলে তো আয় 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 আয়, আল্লাহ
আয়, আমি তোরে একটা প্রশ্ন দেই,
শালা মান সম্মান মনে রাখে
আচ্ছা দে।
সারাইলে কবি যেটা আমার পড়া দিছে,
আচ্ছা ঠিক আছে।
ওই কনে বোন রে দাগাও নাই কে।
দুই মুড়া দুই পাল,
দুই বুড়ায় দুই বাল,
মধ্যেখানে খাল,
মধ্যেখানে খাল,
স্বামী আছে যতদিন
তার ভিতরে লাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
দিতে হবে ততদিন। মনে থাকবো তোর পড়া?
ঠিক আছে।
হ্যাঁ
এই পড়াটা কিন্তু আজকে দিবি।
আমার
যদি হয় দণ্ড,
যদি হয় দণ্ড
20 টাকা মুডন্ড হয় আমারও আমারও দিবি।
20টা আমার দিবি তুই দণ্ড, মনে রাখিস। আয় পাগলা,
এই
তুই হরণ দিকে আরো ছাত্র ছাত্রী বই আমার পড়া জানাবো।
কে
পাইছে।
তুই বল আমি বললাম না, তোর কাছে তো কলম নাই।
ছোট্ট মোটু, আরে আপা এসে আপারে বসে পারবে।
হন তাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও আবা বইব, আবা বইব। আচ্ছা বহু কাবা বইব বহু। এই যে এই যে এই যে এই যে
আজকে কিন্তু আমরা আমার স্কুলে ভর্তি হইবেন, মনে থাকবো কি?
এই দুষ্ট, এটা তোর স্কুল না, এটা আমাদের স্কুল।
এই এই ছাত্র ছাত্রী করে দে।
এটা তো আমার মনে আছে আল্লাহ। কাঁচা জড়িয়ে দিলে
এই লাড্ডু, এখানে বসে আছিস কেন?
স্যার আপনি না বলে বস, আপনি না বলে ডাইরি হয়েছে, আপনি আইবেন না আজকে, তাই যে কয়ে দিল।
এখানে বসো, ভালো করে পড়ো। এই দুষ্ট ছাত্র, এটা কি বলো?
স্যার এটা বিড়ি খাইবে, এটা বিড়ি খাই নন স্যার।
স্যার,
স্কুলে এসে এই সমস্ত ধূমপান করা যাবে না।
হ্যাঁ কে স্যার
এখন ডিজিটাল যুগ স্যার, এটা সবাই করে, আমি করতে দোষ কি?
হ্যাঁ তাই তো। হ্যাঁ আমরা বলি দোষ কি, আমরা বলি
ফিরে হয়ে যাও, ফিরে হয়ে যাও।
হ্যাঁ,
ময়না তোমাকে বলে ও স্যার
এই
যদি এখানে বন্ধ হয়ে যায়,
এটা কি তোমার বাবা তার শরীর খালে মানে পিঠে দেবে যাও।
স্যার আপনার সামনে না খাইলে অনেক ছাত্ররা অনেক খাই, আমি খাই।
হ্যাঁ আমরা ওই খাই, অসুবিধা কি স্যার? হ্যাঁ
হ্যাঁ নাই।
স্যার স্যার আপনি কলম আনছেন কি না হইলে আমার জন্য আন। স্যার
এই দুষ্ট, আমার কলম খাতা সব আছে।
কো দাদা এক মুলাও দেখি না কো পাশে না
আছে?
মাস্টারমশাই স্কুলে আছেন? চুপ করো। মাস্টারমশাই স্কুলে আছেন?
হ্যাঁ আছি। কে? আসুন বলুন কেন এসেছেন?
আমি এসেছি আমার এই ছেলেটিকে আপনার স্কুলে ভর্তি করতে। ভর্তি ফিস এবং মাসিক বেতন কত?
ভর্তি ফিস 500 টাকা, মাসিক বেতন 20 টাকা, এই মোট 520 টাকা দিলেই হবে।
ঠিক আছে, ঠিক আছে মাস্টারমশাই, আমি আগামীকাল রহিমের কাছে টাকাটা পাঠিয়ে দেব। বাবা, তুমি ভালো করে লেখাপড়া করো, আমি এখন আসি।
আমার কামলার বাচ্চা হয়েছে স্কুলে পড়বার লেগে।
দিদি আমার কাছে দিয়ে না, কাছে দিয়ে না।
আচ্ছা ঠিক আছে, তোমাদের জন্য আমি পাঠিয়ে দেব।
আচ্ছা ওই খালি সিগারেট খাইতো তাই না করলাম। স্যার আপনি পাশে না ভাঙ্গা
তুই ঠিকই কইছা, স্কুল বাংলা বাবাই চলে।
বাসাই দেখে মানে কইরা যাবো চিন্তা ভাবনা করে না।
আচ্ছা তাদের তুমি বলো, মুসলমানদের মধ্যে সতী নারীকে
আমি জানি না স্যার।
তা জানবে কেন? তোমরা হলো বড় লোকের মেয়ে। আচ্ছা রহিম, তুমি বলো তো হিন্দুদের মধ্যে সতী নারীকে?
স্যার সীতা।
সীতার অপর নাম জানো কি?
স্যার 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 খালি ওই বাইরে আমি আমার সামনে ফাঁকে থাকবো কেন স্যার?
এই দোস্ত, ওখানে বসো।
হ্যাঁ আপনি এই তো কইছে সীতার নাম জানো কি?
সীতা তো স্যার দুইটা নাম না,
ওরা করুক, আমি ইডু কি
একটা সীতা
হ্যাঁ
আর একটা জানো কি? তাই তো আমি বলছি স্যার, ইয়ে
তোর নাম কি?
স্যার আমার নাম না আপনার মুখে কম।
হ্যাঁ, হালকা হালকি পড়তেছে।
আচ্ছা আচ্ছা স্যার, তিনটা তার দিয়ে না আপনারা কইেন যন্ত্র বাজায়, তার নাম কি?
সেতারা,
আচ্ছা একটা বাদ দিলে আপনারা কইেন,
দোতারা,
আর একটা বাদ দিলে
এই পানি নেন।
একতারা।
তবে না আমার নাম এক তারা বাটা।
এই পাগলা। আচ্ছা রহিম,
জি স্যার,
কোথায় থেকে তুমি স্কুলে আসো?
মাসিমার বাড়ি থেকে। মাসিমার বাড়ি থেকে।
বাড়ির কথা কই
তোমার কে কে আছে?
কেন, আমার মাসি আছে, আমার দিদি আছে।
আচ্ছা, তোমার দিদিকে তুমি দেখতে পাও?
হ্যাঁ
না স্যার, আমার দিদিকে আমি এখনো দেখতে পাইনি।
হ্যাঁ,
ফেরই তো ভালো করে রে।
আমার সন্দেহ হচ্ছে এ তোমার সত্যিকার দিদি নয়, সে অন্য কিছু হবে।
হ্যাঁ
আচ্ছা রহিম, তুমি আমার সঙ্গে একটু এদিকে এসো।
ও তো বিলাই ওই আর স্যার।
এদিকে আমার সঙ্গে একটু পড়াদিন করে
রহিম, আমি তোমাকে যে উপদেশ দিলাম সেই উপদেশ মতো কাজ করলে তুমি বুঝতে পারবে তোমার কেমন দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
আর শোনো রহিম, আমরা হলাম সাইদ বাদশার বেতনভোগী মাস্টার।
হ্যাঁ
ওই সাইদ বাদশার আদেশ, আগামীকাল স্কুলে আসতে হলে তোমাকে জরির জামা আর উড়িয়াবাদ গোড়া নিয়ে স্কুলে আসতে হবে, নতবা তোমাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ
যাও, আজকের মতো তোমাদের সকলের ছুটি।
স্যার আপনার শুনি,
ওই
আপনার মাথা কুঙ্গা আমার আয় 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 আয়।
অনেক আশা নিয়ে এই স্কুলে এসেছিলাম, লেখাপড়া করে অনেক বড় হব। কোথায় পাবো জরির জামা আর কোথায় পাবো ওরে আমার খোদা? খোদা খোদা, তুমি বলে দাও কোথায় পাবো জরির জামা, কোথায় পাবো উড়িয়াবাদ ঘোড়া?
Hello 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 hello.
কোথায় পাবো পয়সা গো, আল্লাহ কোথায় পাবো আমার আল্লাহ গো। কে বা প্রাণে হইয়া গো,
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম কিনা দেব জামা গো, শোনো রহিম রহিম গো। আমায় যদি ভালো বাসো গো, ও রহিম কিনা দেব ঘোড়া গো, শোনো রহিম রহিম গো।
চাই তোমার ভালো বাসা গো, ও তাজেল পাই না তোমার টাকা গো, শোনো তাজেল গো। আমার দিদি শুনলে তাজেল গো, ও তাজেল কিনা গোলা গো, শোনো তাজেল গো।
তোমার দিদি গরিব মানুষ গো, ও রহিম কোথায় পাবে টাকা গো, শোনো রহিম রহিম গো।
তাতে কি হয়েছে?